পশ্চিমবঙ্গে 42টি লোকসভা কেন্দ্রের প্রার্থীর নাম ঘোষণা করলেন তৃণমূল কংগ্রেস সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। রবিবার ব্রিগেডে আয়োজিত জনগর্জন সভাস্থল থেকে 42টি কেন্দ্রের প্রার্থী ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তৃণমূল কংগ্রেস রাজ্যে 42টি লোকসভা কেন্দ্রের প্রার্থী ঘোষণা করলেও এখনও পর্যন্ত বিজেপি রাজ্যে 20টি লোকসভা কেন্দ্রের প্রার্থী ঘোষণা করে। রাজ্যের 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় প্রতিদ্বন্দ্বিতা হতে চলেছে বাঁকুড়া জেলা Bishnupur লোকসভা কেন্দ্র।
Bishnupur লোকসভা পশ্চিমবাংলার মধ্যে সর্বোচ্চ ব্যবধানে ভারতীয় জনতা পার্টি জিতবে।
গায়ে কাঁটা দিচ্ছিল, পুরো শরীরে নার্ভাস সিস্টেম যেন মনে হচ্ছিল দৌড়ছে। Bishnupur লোকসভার মানুষের জন্য, তৃণমূল কংগ্রেসের জন্য এই লড়াই জারি থাকবে।
Bishnupur লোকসভা কেন্দ্রে বিবাহ বিচ্ছেদ প্রার্থীদের মধ্যে হবে কড়া প্রতিদ্বন্দ্বিতা। একদিকে বিজেপি প্রার্থী Soumitra খাঁ, অন্যদিকে তার প্রাক্তন স্ত্রী তথা তৃণমূল প্রার্থী Sujata মণ্ডল। তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার জন্য Sujata মণ্ডলকে ডিভোর্স দেয় Soumitra খাঁ। 2016 সালে Soumitra খাঁয়ের সঙ্গে বিবাহ হয় Sujata মণ্ডলের। কয়েক মাস আগে আদালতের মাধ্যমে বিবাহ বিচ্ছেদের স্বীকৃতি পায় Soumitra ও Sujata। এখন রাজ্যবাসীর নজর থাকবে এই কেন্দ্রে। শেষ পর্যন্ত Bishnupur লোকসভা কেন্দ্রে পুনরায় দুই ফুল ফুটছে না এক ফুল? গত লোকসভা নির্বাচনে তার স্বামী Soumitra খাঁয়ের জয়ের জন্য কঠিন পরিশ্রম করতে দেখা যায় Sujata মণ্ডলকে। Soumitra খাঁয়ের আইনি জটিলতার জন্য সে নিজের লোকসভা কেন্দ্রে প্রবেশ নিষেধাজ্ঞা ছিল। সেই কারণে তৎকালীন তার স্ত্রী Sujata মণ্ডল তার হয়ে ভোট প্রচার করেন। Bureau report, Public Times.
আপনাদের শহর রানীগঞ্জে রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে উচ্চ শ্রেণীর সুবিধা এবং অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জামে পরিপূর্ণ রয়্যাল কেয়ার হসপিটাল, যেখানে অভিজ্ঞ ডক্টর ও প্রশিক্ষণপ্রাপ্ত নার্স ও স্টাফেদের টিম রোগীদের উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য প্রতিবদ্ধ। রয়্যাল কেয়ার হসপিটালে আপনারা পাবেন dialysis, pathology, CT scan, X-ray, USG, general surgery, micro surgery, nephrology, neurology, urology, gastroenterology, orthopaedic surgery, maxillofacial, oncology, pulmonology সহ 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা সহ আরও বিভিন্ন সুবিধা। এবং রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডেও চিকিৎসা পরিষেবা। Royal Care Hospital, NH 2, Punjabi Mode, Raniganj. Toll free number 1800 121 3557. Mobile number 7479002900, 7479002901, 7479002902.